দীপিতঃ সদা হৃদয় কন্দরে স্ফুরতু বঃ শচীনন্দনঃ, স্ফুরতু বঃ শচীনন্দনঃ,
স্ফুরতু বঃ শচীনন্দন,
স্ফুরতু বঃ শচীনন্দন, স্ফুরতু বঃ শচীনন্দন, স্ফুরতু বঃ শচীনন্দন। জয় নিতাই। উপস্থিত সকল গৌর গোবিন্দ অনুরাগী ভক্তবৃন্দ, সবার শ্রীচরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। জয় নিতাই। একটু ব্যাসটা কমাবে তো, মাইকে ব্যাসটা কমাবে একটু, আর রিবাব পুরো অফ করে দাও, কারণ বদ্ধ জায়গা তো ইকো হয়ে যাচ্ছে। যে সংস্কৃত শ্লোকটি আমি বললাম, এই শ্লোকটির রচয়িতা হলেন শ্রীপাদ রূপ গোস্বামী। এখনো কিন্তু ব্যাসটা কমেনি, দরকার হলে একটু ট্রেবল বাড়াও, ট্রেবলটা একটু বাড়াও। হ্যালো হ্যালো, হ্যাঁ এইবার এসেছে। এই শ্লোকটির রচয়িতা শ্রীপাদ রূপ গোস্বামী। রূপ গোস্বামী হলেন গৌরাঙ্গ মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ। ছয় গোস্বামীর এক গোস্বামী তিনি। জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ এবং অভীষ্ট পূরণ। মনের ইচ্ছাও পূর্ণ হবে এনাদের কৃপায় এবং বিঘ্ন নাশ হবে। সেই রূপ গোস্বামীর ছয় গোস্বামীর মধ্যে একজন রূপ গোস্বামী, তার লেখা এই শ্লোক। এই শ্লোকে তিনি বলছেন চৈতন্য মহাপ্রভু কেন এলেন আমাদের মধ্যে। খুব সহজ সরলভাবে বলছেন, সংস্কৃত ভাষায় লেখা বলে আমাদের মতন সাধারণ মানুষের কাছে এটা দুর্বোধ্য, কিন্তু মানেগুলো যদি একবার বুঝে নেন দেখবেন আপনাদেরও ভালো লাগবে। বলছি অনর্পিত চরিং চিরাত, অনর্পিত যা কখনো অর্পণ করা হয়নি, ভগবানের কুক্ষিগত সম্পদ, ভগবানের একদম অন্দর মহলে সযত্নে সুরক্ষিত যে সম্পদ, সেই সম্পদ ভগবান কাউকে দিতে চান না।
তাই না? মনে করুন আপনি যদি বিরাট বড় লোক হন, আপনার জমি থেকে যদি ধান খুব বেশি পরিমাণে হয়, গরিব মানুষ আসলে আপনি তাকে 1 কেজি ধান দিয়ে দিতে পারেন। কিন্তু গরিব যদি এসে বলে 10 বিঘে জমি আমায় লিখে দেন, তখন একটা থাপ্পড় দিতে ইচ্ছে করবে না যে বেটা ধান পাচ্ছিস এই নিয়ে আনন্দ কর, জমি লিখে দিতে বলছিস কেন? কাজেই জমিটা যেমন আপনি লিখে দেবেন না, কিন্তু জমি থেকে উৎপন্ন ধান যদি আপনার পরিমাণে বেশি হয়, মানে খেয়ে পরে সংসার চালিয়ে যদি উদ্বৃত্ত হয়, তখন আপনি দান করতে পারবেন। ঠিক তেমনি ভগবান আমাদেরকে অনেক জিনিস দেন, যেমন অষ্টসিদ্ধি দেন, অনিমা, মহিমা, গরিমা, লঘিমা, প্রাপ্তি, প্রাকাম্য, ঈশিতা, বসিতা। এই 8টি সিদ্ধি হচ্ছে অলৌকিক ক্ষমতা, যেগুলো যোগ সাধনার দ্বারা মানুষের জীবনে প্রাপ্তি হয়। যারা যোগ সাধনায় খুব গভীরভাবে ডুবে যেতে পারে, তারা এই 8টি অলৌকিক ক্ষমতার অধিকারী হয়ে যায়। অনিমা, মহিমা, গরিমা, লঘিমা, এই যে হনুমানজি, এই সব সিদ্ধির অধিকারী উনি। অনিমা মানে, বলে অনিমা তো একটা নাম, সেটা আবার মানে কি রে বাবা? একজনের নাম অনিমা হতে পারে। আমার দিদির নাম অনিমা, আমার 3টে দিদি আছে, তার মধ্যে ছোট দিদির নাম অনিমা। তো অনিমা তো নাম হতে পারে, অনিমা আবার মানে কি? অনিমা মানে হচ্ছে অনুর মতো ছোট হয়ে যাবার ক্ষমতা। অনু থেকে অনিমা। অনিমা মানে অনুর মতো ছোট্ট হয়ে যাবার ক্ষমতা, মানে অদৃশ্য হয়ে যাওয়ার ক্ষমতা। মিস্টার ইন্ডিয়া, মিস্টার ইন্ডিয়া সিনেমাটা ছিল না, সেই সবার সামনে অদৃশ্য হয়ে যেতে পারছে, একেবারে অনুর মতো হয়ে যাবার ক্ষমতা যেটা, সেইটাকে বলে অনিমা। আর মহিমা মানে মহা হয়ে যাবার ক্ষমতা, মানে বিরাট হয়ে যাবার ক্ষমতা, এটাকে বলে মহিমা। গরিমা মানে ভারী হয়ে যাওয়ার ক্ষমতা, গুরুতর, গুরু মানে ভারী হয়ে যাবার ক্ষমতা। যেমন ওনাকে নড়ানো যাচ্ছিল না, ওনার লেজটা নড়াতে পারছে না রাবণ, আর হনুমানকে নড়াবে কি? ভীমের সঙ্গে যখন দেখা হয়েছিল হনুমান, ভীমকে বলেছিল শুধু আমার লেজটা আমি নড়াতে পারছি না, তুমি সরিয়ে দিয়ে চলে যাও। তো ভীমের ক্ষমতা হলো না হনুমানের লেজটাকে সরিয়ে দিয়ে চলে যাবার, তাহলে ভারী হয়ে যাওয়ার ক্ষমতা। আবার হালকা হয়ে যাওয়ার ক্ষমতা, তাকে বলে লঘিমা। লঘিমা মানে লঘু বা হালকা হয়ে যাওয়ার ক্ষমতা। হালকা যদি হয়ে না যান, তাহলে ওই যে যখন সেই রামায়ণে আপনারা শুনেছেন না, লবকুশ যখন হনুমানকে ধরে নিয়ে এলো সীতা দেবীর কাছে, তখন বলছে কই ভাই আমাকে তোরা কাঁধে নিয়ে চল। এবার কাঁধে নিতে গিয়ে এত ভারী হয়ে গেছে হনুমান যে কিছুতেই হনুমানকে কাঁধে নিতে পারল না লব আর কুশ। হ্যাঁ, মানে এত ভারী হয়ে গেছে। ওই যে বললাম ভারী হয়ে যাওয়ার ক্ষমতা, আবার হালকা হয়ে যাওয়ার ক্ষমতা। ভারী হয়ে যাওয়ার ক্ষমতাকে বলে গরিমা, আর হালকা হয়ে যাওয়ার ক্ষমতাকে বলে লঘিমা। তো এত ভারী হয়ে গেছে হনুমান যে লবকুশ কাঁধে তুলতে পারছে না। শেষকালে লবকুশ করলো কি, হনুমানের লেজ ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। তখন হনুমান মনে মনে ভাবলো যে আমি ভাবলাম ওদের কাঁধে উঠবো, ওরা বেশ আমাকে কাঁধে করে নিয়ে যাবে ভাবলো, এমন আমি আমার যোগ ক্ষমতা দেখালাম, ভারী হয়ে গিয়ে এখন আমাকে লেজ ধরে টানতে টানতে নিয়ে, আমার তো গা ছুলে যাচ্ছে। তখন হনুমান বলছে, ওরে লবকুশ, এইবার তোরা আমাকে কাঁধে কর, দেখ আমি হালকা হয়ে গেছি। শেষকালে লবকুশ এসে হনুমানকে দেখে এতই হালকা যে শোলার মতন হালকা হয়ে গেছে। সেই হনুমানকে কাঁধে নিয়ে লবকুশ সীতা দেবীর কাছে হাজির হয়েছে। তাহলে এই যে হনুমান প্রভু রামচন্দ্রের সর্বশ্রেষ্ঠ ভক্ত, সমস্ত সিদ্ধিতে তিনি লাভ করেছেন। হনুমানের প্রণামে কি বলা হয়? মনোজবম মারুততুল্য বেগম জিতেন্দ্রিয়ম বুদ্ধিমতাং বরিষ্ঠম বাতাত্মজম বানরయూথমুখ্যম শ্রীরামদূতম শরণং প্রপদ্যে। শ্রীরামদূতম শরণং প্রপদ্যে। শ্রীরামদূতম শরণং প্রপদ্যে। হনুমানজির বর্ণনা বলছে মনোজবম মানে মনের মতো দ্রুতগতি সম্পন্ন তিনি। জবম বর্গের জব, মনোজবম, এখানে জব বানানটা অন্ত্যেষ্ট জব নয়, অন্ত্যেষ্ট জব, জব মানে ওই যে হ্যাঁ ময়দা হয়, জবের আটা, ওই জব অন্ত্যেষ্ট জব। আর বর্গের জব, জব মানে হচ্ছে গতি। মনোজবম মানে মনের মতো দ্রুত গতি সম্পন্ন তিনি। মারুত তুল্য বেগম, পবনের মতন তার বেগ। জিতেন্দ্রিয়ম, তিনি ইন্দ্রিয়কে জয় করার ক্ষমতা ধরেছেন। বুদ্ধিমতাং বরিষ্ঠম, দেখতে হনুমান বানরের স্বরূপে থাকলে কি হবে, উনি বুদ্ধিমানের মধ্যে শ্রেষ্ঠ। বুদ্ধিমতাং বরিষ্ঠম। বাতাত্মজম মানে পবনের পুত্র, বানর যূথ মুখ্যম, বানরদের দলের উনি সর্বশ্রেষ্ঠ সেনাপতি। বানর যূথ মুখ্যম। শ্রীরামদূতম, শ্রীরামচন্দ্রের দূত স্বরূপ। সীতা দেবীর কাছে যখন রামচন্দ্রের বার্তা বহন করে নিয়ে গেছিলেন, রামচন্দ্রের হাতের আংটিটা রামচন্দ্র দিয়ে দিয়েছিলেন যে এইটা নিয়ে যা, তবে সীতা দেবী বুঝতে পারবে যে তুই আমার দূত হয়ে যাচ্ছিস। কাজেই সীতা দেবীর কাছে রামচন্দ্রের দূত হয়ে এসেছেন তিনি। শ্রীরামদূতম শরণং প্রপদ্যে। তাহলে হনুমানজি যে এত ক্ষমতা সম্পন্ন, যোগ সাধনায় তিনি এমন সিদ্ধি লাভ করেছেন যে অষ্ট সিদ্ধি সব তার প্রাপ্তি হয়ে গেছে। অনিমা, মহিমা, গরিমা, লঘিমা, প্রাপ্তি, প্রাকাম্য, ঈশিতা, বসিতা, কামাবসায়িতা, এই 8 রকমের যোগ সিদ্ধি তিনি লাভ করেছেন। ভগবান কিন্তু এগুলো দান করেন, কিন্তু যেটা তিনি দান করেন না সেটা হচ্ছে তার নিজস্ব সম্পদ, গোলকের প্রেম। ওই যে বললাম যে ভগবান সবকিছু দেন না, যেমন আপনারাই দেবেন না, কাউকে ধান দেবেন 2 কেজি, কিন্তু 2 বিঘে জমি তো লিখে দেবেন না। ঠিক তেমনি ভগবান আমাদের অষ্টসিদ্ধি দান করেন, আমাদের এই জগতে বিষয় সম্পত্তি দান করেন, আমাদের ওই জগতে স্বর্গে সুখ সমৃদ্ধি দান করেন, সব দান করেন, ভোগ এবং স্বর্গ দান করেন, এমনকি মুক্তি পর্যন্ত দান করেন, কিন্তু নিজের প্রেম তিনি দান করেন না। ওই জন্য চৈতন্য চরিতামৃত কি বলল? কৃষ্ণ যদি ফিরে কভু ভুক্তি মুক্তি দিয়া, প্রেম কভু নাহি দেন রাখেন লুকাইয়া। কি সুন্দর কথাটি। কৃষ্ণ যদি ফিরে, ফিরে মানে এখানে ঘুরে বেড়ায়, কৃষ্ণ যদি ফিরে কভু ভুক্তি মুক্তি দিয়া, ভুক্তি মানে ভোগ, ভোগ দু রকমের, ইহলৌকিক পারলৌকিক। ইহলৌকিক ভোগ কি? এই যে 10 বিঘে জমি, 10 লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স, 10 কেজি সোনা বাড়িতে আছে, এরকম যদি কারো কাণ্ড থাকে তাহলে সেই ইহলৌকিক ভোগ করছে। আর পারলৌকিক ভোগ কি? মৃত্যু হয়ে স্বর্গে গেল, সামনে অপ্সরার নাচ দেখছে, মজায় আছে, পারলৌকিক ভোগ। তাহলে ইহলৌকিক ভোগ পারলৌকিক ভোগ দু রকমের ভোগ আছে। আর যারা উচ্চ স্তরের সাধক তারা ইহলৌকিক ভোগও চায় না, পারলৌকিক ভোগও চায় না, তারা শুধু মায়ার বন্ধন থেকে মুক্তি চায়।
ভগবান শ্রীকৃষ্ণ কাউকে ভোগ দিতে পারেন এবং মুক্তিও দিতে পারেন, কিন্তু উনি প্রেম দিতে চান না। প্রেম প্রভু নাহি দেন, রাখেন লুকাইয়া। সেই প্রেম এই কলিযুগে দেবার জন্য গৌরাঙ্গ মহাপ্রভুর আশা। এটাই রূপ গোস্বামী এতক্ষণ ধরে বলার চেষ্টা করছে যে অনর্পিত চরিং চিরাত, যা কোনোদিন অর্পণ করা হয়নি। সত্যযুগেও ভগবান এসেছেন, ত্রেতা যুগেও ভগবান এসেছেন, দ্বাপর যুগেও ভগবান এসেছেন, নানা রকমের বিচিত্র লীলা তিনি রস আস্বাদন করেছেন, প্রেম দান করেননি। অনর্পিত চরিং চিরাত করুণয়াবতীর্ণ কলৌ, করুণা করে কলিযুগে তিনি অবতীর্ণ হলেন। কেন না সমর্পয়িতুম, সমর্পণ করার জন্য। কি সমর্পণ করার জন্য? উন্নত উজ্জ্বল রসাং স্বভক্তি শ্রিয়ম, উন্নত উজ্জ্বল রস সমৃদ্ধ তার ভক্তি সম্পদ। উন্নত উজ্জ্বল রস মানে বিশুদ্ধ মধুর রস। সেই বিশুদ্ধ মধুর রসে রসায়িত তার যে ভক্তি সম্পদ, সেটা গোলকে থাকে, ভুলোকে থাকেই না। ভুলোকে সেই জিনিস পাওয়ার কোনো সম্ভাবনা নেই, গোলকে আছে বিশুদ্ধ ভোগ প্রেম রস, সেইটা দেবার জন্য যেন গৌরাঙ্গ মহাপ্রভুর নেমে আসে। উন্নত উজ্জ্বল রসাংশ ভক্তি শ্রিয়ম, ভক্তি শ্রিয়ম, ভক্তিরূপী সম্পদ দেবার জন্য তিনি আমাদের কাছে এলেন। সেই গৌর সুন্দর হরি পুরাট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত। হরি, সেই গৌর হরি, একদিকে হরি মানে নারায়ণ, আবার একদিকে হরি মানে কিন্তু সিংহ, সিংহকেও হরি বলা হয়। তাই গৌররূপী সিংহ হরি পুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত। পুরট মানে সোনা, সোনার মতো দ্যুতি, সোনার মতো ছটায় উজ্জ্বল তার শ্রীঅঙ্গ। সেই গৌর সুন্দর হৃদয় কন্দরে স্ফুরতু বহ, তোমাদের সকলের হৃদয়রূপী গুহার মধ্যে স্ফূর্তি লাভ করুক গৌর সুন্দর। এটা আশীর্বাদ করছেন রূপ গোস্বামী যে তোমরা যারা ভগবানকে ভালোবাসে তার নাম গুণ শুনতে এসেছো, তোমাদের সকলের হৃদয়ে গৌর সুন্দর উজ্জ্বল রূপে বিরাজ করুন। তার হৃদয়টাকে গুহা বলে দিলেন, হৃদয় কন্দরে। কেন গুহা বললেন? আমার হৃদয়টাকে আপনি মন্দির না বলে কন্দর কেন বললেন? মন্দির মানে দেবালয় আর কন্দর মানে গুহা। তাহলে আমার হৃদয়টা মন্দির না বলে আপনি কন্দর কেন বললেন? সদা হৃদয় কন্দরে স্ফুরত বহ শচীনন্দন। আমার হৃদয়টাকে কন্দর কেন বললেন আপনি? আপনি তো বিরাট পণ্ডিত মানুষ, সারা বাংলার আপনি অর্থমন্ত্রী। রূপ গোস্বামী ছিলেন বাংলার অর্থমন্ত্রী। আর তখনকার দিনের মন্ত্রী যারা ছিলেন চৈতন্যদেবের যুগে, তারা কেউ ভোটে জিতে আসেন। ভোটে জিতে মন্ত্রী হওয়া খুব সহজ, পড়াশোনায় পরীক্ষায় পাশ করে মন্ত্রী হওয়া অসম্ভব ব্যাপার। তখনকার দিনে পরীক্ষা দিয়ে মন্ত্রী হতে হতো, এখন কোনো মন্ত্রীকে পরীক্ষা দিতে হয়? WBCS officer, IAS officer, এদের কঠিন কঠিন পরীক্ষা দিয়ে অফিসার হতে হয়। কিন্তু কোনো মন্ত্রী যদি কেউ হতে হয়, তাকে কি পরীক্ষা দিতে হয় কাউকে? জনগণের ভোটে জিতলেই মন্ত্রী। কত সহজ একটা সস্তা ব্যাপার মন্ত্রী হয়ে যাওয়া এখনকার দিনে। কাজে ঘটে বুদ্ধি না থাকলেও চলবে, পেটে বিদ্যা না থাকলেও চলবে, তাই না? ঘটে বুদ্ধি না থাকলেও চলবে, আর পেটে বিদ্যা না থাকলেও মন্ত্রী হওয়া আজকাল কাল দিনে ভোটে জিতলেই হলো। সে আপনার ভোটে জেতার কেরামতি যাই থাক, ভোটে জিতলেই মন্ত্রী। কিন্তু চৈতন্য মহাপ্রভুর যুগে এই ছেলে খেলা ছিল না মন্ত্রিত্ব নিয়ে। যেখানে রাজা মুসলমান আর মন্ত্রী ব্রাহ্মণ, কখনোই মুখ দেখে চাকরি দেবে না। একজন মুসলমান রাজা একজন হিন্দু ব্রাহ্মণকে চাকরি দেবে, তার মুখ দেখে চাকরি দেবে না। নিশ্চয়ই তার মতো বুদ্ধিমান কোনো মুসলমান খুঁজে পাওয়া যায়নি, সেই জন্য ব্রাহ্মণকে ডেকে চাকরি দিতে বাধ্য হয়েছে। নাকি বলুন? একজন মুসলমান রাজা কোনোদিনই অমুসলিমকে চাকরি দেবে না। ইসলামের কঠিন শাসন, ইসলাম শাসিত রাজ্যের নিয়ম যে কাফেরকে কখনো শাসনতন্ত্র দেওয়া যাবে না। ইসলামের শাসনের এটা ইসলামের নিজস্ব নিয়ম, এটা কঠিন নিয়ম। যেখানে যেখানে ইসলাম শাসিত দেশ আছে আপনারা ভালো করে খবর নিন, কোথাও কাফের নেই শাসনতন্ত্রে। সেই জন্য যেখানে রাজা মুসলমান, তিনি কখনোই চাইবেন না একজন হিন্দুর ছেলে বা একজন ব্রাহ্মণের ছেলে মন্ত্রী হোক। কিন্তু রূপ গোস্বামীকে মন্ত্রী করতে বাধ্য হয়েছেন, সনাতন গোস্বামীকে মন্ত্রী করতে বাধ্য হয়েছেন। কেন? তাদের বিদ্যা বুদ্ধির জোরে, ভোটের জোরে নয়। বিদ্যা বুদ্ধির জোরে রূপ সনাতনকে মন্ত্রী করতে বাধ্য হয়েছেন আলাউদ্দিন হুসেন শাহ, বাংলার নবাব। সনাতন হচ্ছেন তখন প্রধানমন্ত্রী, রূপ গোস্বামী হচ্ছেন অর্থমন্ত্রী। সেই অর্থমন্ত্রী যখন মন্ত্রিত্ব ত্যাগ করে গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে শরণাপন্ন হলেন, এই শ্লোক লিখলেন, বলছেন গৌরাঙ্গ সিংহের মতো বিরাজ করুক তোমার হৃদয় গুহায়।
হৃদয়টাকে গুহা বললাম বলে তোমাদের মনটা খারাপ হয়ে গেল? তাহলে শোনো কেন গুহা বললাম। আমাদের হৃদয় এককালে মন্দির ছিল, কিন্তু আজকে কন্দরে পরিণত। কবে আমাদের হৃদয় মন্দির ছিল? যেদিন আমরা মাতৃগর্ভে ছিলাম, যেদিন আমি মায়ের গর্ভে ছিলাম, সেদিন আমার ভিতরে কাম বলে কোনো পদার্থ ছিল না, আমার ভিতরে ক্রোধ বলে কোনো পদার্থ ছিল না, আমার মধ্যে লোভ বলে কোনো পদার্থ ছিল না। তাহলে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে সব পশুর দল, এগুলো একটাও ছিল না যখন আমি মায়ের গর্ভে ছিলাম। সেই জন্য তখন আমার হৃদয়টা ছিল মন্দির। কিন্তু যখনই মাতৃগর্ভ থেকে বাইরে এসে আস্তে আস্তে বড় হতে লাগলাম, এক এক করে পশু প্রবেশ করতে লাগলো আমার হৃদয়ে। কাম এলো, ক্রোধ এলো, লোভ এলো, মোহ, মদ, মাৎসর্য এলো, আর কি আমার হৃদয়ে মন্দির থাকলো? গুহায় পরিণত হয়ে গেল। কিন্তু কোন গুহায় যদি সিংহ প্রবেশ করে, সেখানে অন্যান্য পশু থাকতে পারে না। সিংহ হচ্ছে রাজা। ঠিক তেমনি হে গৌর সুন্দর, তুমি তো গোলকের রাধা কৃষ্ণের মিলিত তনু, সিংহের মতো বিক্রম নিয়ে তুমি আমার হৃদয়ে বিরাজ করো, যাতে কাম ক্রোধাদি পশুর দল এখান থেকে অনায়াসে চলে যায়। নিতাই গৌর হরি বল। অনার্পিত চরিং চিরা করুণয়াবতীর্ণ করো,
সমন্বয়ত উন্নত জগৎ সংসভক্তি প্রিয় হরি পুরাট সুন্দর দুটি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে ফুরতুব শচীনন্দন
ফুরত শচীনন্দন, ফুরত শচীনন্দন,
ফুরতুব শচীনন্দন
ফুরত শচীনন্দন, সদা হৃদয় কন্দরে ফুরত শচীনন্দন।
ফুরতুব
পদকর্তা বলছেন, বড় অবতার ভাই, বড় অবতার গৌরাঙ্গ মহাপ্রভু বড় অবতার। কেন জানো? পতিতেরে বিলাওলো প্রেমের ভান্ডার। যারা পতিত, যাদের মুখের দিকে কেউ কখনো তাকায়নি, সেই পিছিয়ে পড়া জনজাতি যে পতিত গোষ্ঠী, তাদেরকেও প্রেম ধনে পরিপূর্ণ করে দিলেন নিতাই গৌর।
সমাজে একটা সুন্দর সাম্য এনে প্রতিষ্ঠা করলেন নিতাই গৌর। এখানে বৈষ্ণব সমাজ এমন একটা সমাজ যেখানে ব্রাহ্মণ তার ব্রাহ্মণত্বের অহংকার ত্যাগ করে মন শুদ্ধ করে, আর যে অব্রাহ্মণ সে অব্রাহ্মণত্বের অশুচি রূপ পরিত্যাগ করে ব্রাহ্মণের মতন পবিত্র জীবন পরিচালিত করে। তার মানে অশুচি হয়ে যায় শুচি, আর যে শুচি ব্রাহ্মণ সে তার অহংকার ত্যাগ করে হয়ে যায় কৃষ্ণচরণের দাস। এই অপূর্ব বৈষ্ণব সমাজ দান করলেন আমার নিতাই গৌর। তাই বলছি, গৌরাঙ্গ করুণার কথা এক মুখে কহিবারে নারী,
গৌরাঙ্গ করুণার কথা কহিবারে নারী,
কহিবারে। দেখো সংকীর্তন মাঝে নাচে কুলের বোহারি।
ওই সংকীর্তন মাঝে নাচে কুলের হারি,
ওই সংকীর্তন মাঝে নাচে কুলের হারে।
ওই সংকীর্তন মাঝে নাচে কুলের হারি।
আবার কি বড় অপরূপ ভাই রে আমার গোরা চাঁদের লীলা, বড় অপরূপ।
বড় অপরূপ ভাই রে, বড় অপরূপ ভাই রে গোরা চাঁদের লীলা।
দেখো রাজা হইয়া কাঁধে করে বৈষ্ণবের ঝোলা।
ওই রাজা হইয়া কাঁধে করে বৈষ্ণবের ঝোলা।
রাজা, যারা রাজা হয় তাদের একটা অহংকার কাজ করে, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু এমন লীলা করেছেন যে রাজা তার অহংকার ত্যাগ করে কাঙালের বেশ ধারণ করে মহাপ্রভুর কাছে এসেছে। উড়িষ্যার রাজা প্রতাপরুদ্র মহাপ্রভুর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। মহাপ্রভুকে উত্তর পাঠালেন যে আমি রাজার সঙ্গে দেখা করার জন্য পুরীধামে আসিনি, আমি জগন্নাথের জন্য পুরীধামে এসেছি। রাজার সঙ্গে দেখা করলে আমার পাপ হবে। এত বড় কথা বলার মতো সাহস ছিল গৌরাঙ্গ মহাপ্রভু। রাজাকে বলছে যে রাজার সঙ্গে দেখা করলে আমার পাপ হবে। বলুন, এত বড় কথা বলার মতো সাহস থাকা চাই তো। সেই সাহসটা মহাপ্রভুর ছিল। মহাপ্রভু বলেছিলেন যে বিষয়ীর অন্ন খাইলে মলিন হয় মন, মলিন মনে নাহি হয় শ্রীকৃষ্ণ শরণ। রাজা হচ্ছে বিষয়ী আর আমি হচ্ছি বিষয়ে ত্যাগী। ওনার পথ ভোগের পথ আর আমার পথ ত্যাগের পথ। আমি যদি ওনার সঙ্গে দেখা করতে চাই।